হ্যালো সবাইকে, সবাইকে জানাই মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের ভিডিওতে আমি বারনপুরের যেসব পূজা মণ্ডপ দর্শন করেছি সেগুলোই আজকে শেয়ার করলাম। এটা হচ্ছে এবি টাইপের প্রতিমা, ভীষণ সুন্দর বানিয়েছে প্রতিমাটা, দেখে মুগ্ধ হয়ে গেছি। তার সঙ্গে চলছে ফটোশ্যুটও। এই যে প্রতিমাটা দর্শন করতে যাচ্ছি সেটা হচ্ছে নেতাজি স্পোর্টিং ক্লাবের, এটাও ভীষণ সুন্দর হয়েছে। এই থিমটাতে অনেক পাখির বাসা বানানো হয়েছে। এই প্রতিমাটাও খুব সুন্দর। এই প্রতিমার লুকটা একেবারে অন্যরকম, ঠিক পাখি টাইপের বানানো হয়েছে। তার সঙ্গে একটু আধটু আমার পরীদের ফটো না তুললে হয়? এই যে তার সাথে আমিও যোগ হয়েছি। এরপর আমরা যেই প্রতিমাটা দর্শন করেছি সেটা হচ্ছে বারনপুরের বাটামোড়ের ঠাকুর। এই মূর্তিটাও কিন্তু ভীষণ সুন্দর, একদম অন্যরকম। এরপর আমার সাথে যিনি যুক্ত হচ্ছেন ঠাকুর দেখার জন্য, তিনি হচ্ছেন আমার খুব মনের কাছের প্রাণের বন্ধু, দিদি, সবই বলা যায়। এরপর আরও দুজন পরী যোগ হলো আমাদের সঙ্গে। আর এই সময় একটু ফটো তুলবো না তা কি হয়? চলছে ফটোশ্যুট, আর তার সাথে আমাদের প্রিয় চা, পোড়া চা। এরপর যে ঠাকুরটা দর্শন করতে চলেছি সেটা হচ্ছে চিত্রা রাধানগরের ঠাকুর। এই প্রতিমাটা তো একদম আলাদা, খুব সুন্দর। এই প্রতিমাটিতে না মায়ের মুখটা এত সুন্দর, তো খুব ভিড়, ভালো করে ফটোটা তুলতেই পারছিলাম না। এটার প্রতিমা এবং প্যান্ডেল দুটোই ভীষণ সুন্দর হয়েছে। আমার প্রতিমা দর্শন আজকের মতো এইটুকু। মায়ের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। টাটা।